হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গৌর হরি বল। দেখুন কত অসুবিধা একটা ভিডিও করতে গিয়ে, আগেরটা তো হলোই না। যাই হোক, যে মহাপ্রভুর দাক্ষিণাত্য ভ্রমণের কথা আস্বাদন করছিলাম, তো সেটা 1510 সালে মহাপ্রভু আসছেন দাক্ষিণাত্যে, 24 বছর বয়স। কিন্তু নীলাচলে সার্বভৌম ভট্টাচার্যকে বলে এলো যে আমি দাদার খোঁজে, আমার দাদা বিশ্বরূপের খোঁজে যাচ্ছি দাক্ষিণাত্যে। এর আগের ভিডিও আপনারা ভূমিকাটা আস্বাদন করবেন যে রঙ্গপুরীকে মহাপ্রভুর দাদা কিভাবে সন্ন্যাসে বেরিয়ে এলো, কত বছর বয়সে, কার সঙ্গে, তার ইতিবৃত্তটা পূর্বের ভিডিওতে দেওয়া আছে। তো এগুলো চৈতন্য ভাগবতে কিছু বর্ণনা আছে, আর বাদবাকি চৈতন্য চরিতামৃতে। তো সার্বভৌম ভট্টাচার্য তো গৌর প্রেমে পাগল হয়ে গেল, ছাড়বে না প্রভুকে। কিন্তু গৌর জেদ ধরল, আমি যাব দক্ষিণাত্যে। সার্বভৌম কেন যাবে তুমি? তুমি যেখানে সেখানে বৃন্দাবন, তোমাকে পেয়েছি সোনার গৌর, আর ছাড়বো না। তো বললো আমার দাদা তার খোঁজে যাব আমি, বিশ্বরূপের খোঁজে। পথঘাট চেনে না, অচেনা দেশ, অচেনা রাজ্য, জঙ্গল, পাহাড়, বনান্তর, প্রান্তর পেরিয়ে কোথায় খাবে সন্ন্যাসী, কোথায় চলবে সাপত প্রাণীর সংকুল প্রদেশ, সেখানে ভাষা জানা নাই, কোথাও নির্জন, কোথাও জনারণ্য, এরকম একটা পরিবেশে প্রভু চলছেন। প্রথমে আলালনাথের পথ ধরে উড়িষ্যার গঞ্জাম জেলা পেরিয়ে কুর্মক্ষেত্র বাসুদত্তকে উদ্ধার করলেন, কুষ্ঠবিপ্রকে। তারপরে জিওর নৃসিংহ চললেন প্রভু। জিওর নৃসিংহ প্রভু সেখানে গীতা পাঠে একটা কৃষক জড়িয়ে ধরলেন, তার চোখে জল। মহাপ্রভু বললেন গীতা পাঠে আছে তব অধিকার। এবার নাম্বার 3 রায় রামানন্দের কাছে পৌঁছালেন। বিদ্যানগর গ্রাম, গোদাবরী নদীর পাড়ে 10 দিন ছিলেন প্রভু। সেখান থেকে প্রভু আরও দক্ষিণে নামছেন, সঙ্গে কালাকৃষ্ণ দাস আছে, কৃষ্ণ প্রেমের বন্যা সবাইকে মথিত করছেন। তো বিশ্ববাসীকে তিনি ব্রজপ্রেম দান করবেন প্রভুর অষ্টসাত্ত্বিক ভাব অঙ্গে। প্রভু চলেছেন, সঙ্গে কালাকৃষ্ণ দাস, জঙ্গল পেরিয়ে মাঠ ঘাট প্রান্তর।
সবাই প্রভুকে যখন দেখতে ভিড় জমায়। প্রভু যখন আসে না, সুললিত কণ্ঠ হেমদণ্ড বাহু কাঞ্চনোজ্জ্বল দেহ, তো যেখানে যান বহু লোকের সমাগম হয়। কি শৈব, কি গাণপত্য, কি জৈন, কি বৌদ্ধ, কি শঙ্করাচার্যের সমস্ত পথ প্রভু তানার যে প্রভুর নিজ অচিন্ত ভেদাভেদ তত্ত্ব দিয়ে নামের বন্যায়, প্রেমের বন্যায় সবাইকে সিঞ্চিত করে দিতেন। তো প্রভু তখন চলে এলেন সমুদ্র তীর ধরে তামিলনাড়ুর মাদুরাই মীনাক্ষী মন্দির আছে, পুদুচেরি, রামেশ্বরম, সেতুবন্ধম, ধনুষ্কোটি, এরকম তীর্থে তীর্থে ভ্রমণ করতে করতে পানা তীর্থ, পানা নৃসিংহ, শিয়াল ভৈরবী, সবাইকে উদ্ধার করছেন নামের প্রেমের বন্যায়, সংকীর্তনের প্লাবন বয়ে চলেছে। তো কাবেরী নদীর পাড়ে যখন এলেন, রঙ্গপত্তম বলে একটা জায়গা, সে বাড়িতে প্রভু 4 মাস ছিলেন। 2 বছরে ভ্রমণ কিন্তু এটা। 3 ভাই ছিল তারা, বেঙ্কট ভট্ট, ত্রিমল্ল ভট্ট, প্রকাশানন্দ ভট্ট। কাহিনীটা অনেক বড়, প্রকাশানন্দের কাহিনীটা আস্বাদন করানোর ইচ্ছা, যার সমাধি কালিদহে আছে। প্রকাশানন্দ সরস্বতী, যার গ্রন্থের রচনা চৈতন্য চন্দ্রামৃত নাটক, রাধারস সুধানিধি, কার লেখা? প্রকাশানন্দ সরস্বতী। বড় ভাইয়ের নাম হলো বেঙ্কট ভট্ট। ওই গৃহে প্রভু আতিথ্য গ্রহণ করলেন 4 মাস। একটা সন্ন্যাসী বেশিক্ষণ থাকেন না, গাছতলায় থাকে। মহাপুরুষ বেশিক্ষণ থাকেন না। মহাপুরুষ চেনার উপায় কি জানেন? গোদহন কাল পর্যন্ত থাকে। একটা গরুর বাট থেকে দুধ দুইতে যতক্ষণ, ততক্ষণ মহাপুরুষ থাকে। কিন্তু সেই প্রভু 4 মাস থাকলেন কেন ওখানে? এইটাই তো প্রভুর লীলা। এক এক লীলার সাথে প্রভু করেন কার্য 5-7। ওকে নিজ হাতে তৈরি করছে কাকে? ওই ছোট্ট 5 বছরের গোপালকে। গোপালকে, গোপাল ভট্ট, বৃন্দাবনের রাধারমণ মন্দির, নিজ হাতে মনের মাধুরী মিশিয়ে দেখছে অপূর্ব স্বভাব, সুন্দর প্রশান্ত ওই বালকটা। মহাপুরুষ চাতুর্মাস্য ব্রত করলেন। ছোট্ট ছেলেকে বলে গেলেন, মা বাবাকে সেবা করো, মা বাবা প্রাপ্তি হয়ে গেলে তুমি আমার গম্ভীরায় চলে যাবে, নীলাচলে, তুমি আর আমি রাধারস আস্বাদন করব।
বেঙ্কট ভট্ট গৌর প্রেমে পাগল হলো, গোপাল ভট্ট গৌর প্রেমে পাগল হলো, তারা কৃষ্ণ জ্ঞানে মহাপ্রভুকে পূজা করছেন। এই সংবাদ চলে গেল কাশীতে। কেন কাশীতে এই গোপাল ভট্টের ছোট কাকা, অর্থাৎ বেঙ্কট ভট্টের ছোট ভাই, ওখানে অদ্বৈতীয় নৈয়ায়িক বৈদান্তিক, যে একটা বাঙালি সন্ন্যাসী যুবক তার প্রেমে তাকে পূজা করছে, যে নাচন গায়ন করে, কাঁদন করে, হরিনাম করে, বেদ পাঠ ছেড়ে। অপূর্ব কাহিনী এটা চৈতন্য চরিতামৃতে। তো প্রভু এখান থেকে প্রভু আরও চলে যাবেন তার দাদা বিশ্বরূপ শঙ্করারণ্যপুরী নাম ধরে কাবেরী নদী, ওখানে নিত্যানন্দের ভিতরে প্রবিষ্ট। তার ইতিহাস শেষ। ঘটনাটি বলছেন রঙ্গপুরী বলে একজন ভক্ত। রঙ্গপুরী মহাপ্রভু যখন ছোট, সমস্ত ভারতে তীর্থ ভ্রমণ করতে করতে নবদ্বীপে পৌঁছেছিলেন রঙ্গপুরী। তো ওখানে দেখা, রঙ্গপুরী এই সংবাদটুকু দিলেন যে তিনি এখানেই শেষ বিলীন হয়েছেন, এই ঘাটে, এই পান্ডারপুর, এই রঙ্গক্ষেত্র, এই কাবেরী নদী বলেই তিনি দ্বারকায় চলে গেলেন। আর মহাপ্রভু ওখানে বসে অনেকক্ষণ দাদার বিরহে, ভাই বড় ধন রক্তের বাঁধনে, তাই না? হ্যাঁ, তো ভাই, দুই ভাই ছিল তো, আজকে বাবাও নাই জগন্নাথ মিশ্র, আর বাড়িতে বৃদ্ধা 67 বছরের জননী শচীমাতা। সে ভাইয়ের কথা, দাদার কথা। আরও দাক্ষিণাত্যে কৃষ্ণা নদী, ভীমা নদী পেরিয়ে বিল্বমঙ্গল, লীলাশুক বিল্বমঙ্গল, যার গুরুদেব সোমগিরি, যার জ্ঞানের গুরু চিন্তামণি। তো মহাপ্রভু দাক্ষিণাত্য থেকে দুটি গ্রন্থ আমাদের বাংলায় এনেছিলেন, ওই লীলাশুক বিল্বমঙ্গল রচিত কৃষ্ণ কর্ণামৃত, কৃষ্ণ কর্ণামৃত। আরেকটি গ্রন্থ এনেছিলেন ব্রহ্মসংহিতা। এটা পুরোটা পাননি, ওপরের কিছু অংশ দগ্ধ হয়ে নষ্ট হয়ে গেছিল। তো যা পেয়েছিলেন প্রভু, ওই দুটো সম্পদ বাংলার বুকে এনেছিলেন, কৃষ্ণ কর্ণামৃত আর ব্রহ্মসংহিতা। এইটাই অবদান মহাপ্রভুর। আমাদের বৈষ্ণব জগতে পাঁচজন রসিক আছে, পঞ্চরসিক। কে কে জানেন? বিদ্যাপতি আর চণ্ডীদাস, চণ্ডীদাস আর বিদ্যাপতি রায়ের নাটক গীতি, গীত গোবিন্দ কর্ণামৃত।
মহাপ্রভু রাত্রি দিনে স্বরূপ রামানন্দ শনে শুনে পরমানন্দ চিত। গম্ভীরায় 5টা গ্রন্থ আস্বাদন করতেন। চণ্ডীদাস আর বিদ্যাপতি রায়ের নাটক গীতি, রায় রামানন্দের জগন্নাথ বল্লভ নাটক, তিনটে হলো চণ্ডীদাস, বিদ্যাপতি আর রায় রামানন্দের জগন্নাথ বল্লভ নাটক। গীতগোবিন্দ জয়দেব গোস্বামী বিরচিত, দ্বাদশ শতাব্দীর গ্রন্থ। কর্ণামৃত লীলাশুক বিল্বমঙ্গলের রচিত। এগুলো খুব বড় বড় তথ্য দক্ষিণ ভারতের মহাপ্রভুর। তো গোপাল ভট্টের বাড়িতে, অর্থাৎ তার পিতা বেঙ্কট ভট্ট, এ খবর ছড়িয়ে গেল কাশী প্রকাশানন্দের কাছে যে আমার হাতে গড়া ভাইপো এবং দাদাকে নষ্ট করলো একটা বাঙালি সন্ন্যাসী, ভাবুক ইন্দ্রজালিক, তাকে কৃষ্ণজ্ঞানে পূজা করছে, সার্বভৌম নাকি তার প্রেমে পাগল। এই মহা ইন্দ্রজালিক কাশীতে আসুক আগে, কাশীতে এলে তার এই ইন্দ্রজাল কিভাবে রোধ করতে হয় আমি করব। কারণ সেও ভারতবর্ষের অদ্বিতীয় পণ্ডিত প্রকাশানন্দ সরস্বতী। তখন প্রকাশানন্দ সরস্বতী ওই অপেক্ষায় ছিলেন। সে কাহিনীটা একটু আস্বাদন না করলেই নয়। মহাপ্রভু অশ্রাব্য ভাষায় গাল দিয়েছিলেন প্রকাশানন্দ সরস্বতী যখন মহাপ্রভু কাশীতে যান। কাশীতে মহাপ্রভুর ভক্ত ছিল তপন মিশ্র, তার পুত্র নাম হলো ভট্ট রঘুনাথ, রঘুনাথ ভট্ট। তপন মিশ্রের পুত্র রঘুনাথ ভট্ট, তপন মিশ্রের পুত্র রঘুনাথ ভট্ট, জয়রূপ সনাতন ভট্ট রঘুনাথ, এই যে ভট্ট রঘুনাথ। আর একটু আগে যে প্রসঙ্গটা বলছে গোপাল ভট্ট, তাহলে রঘুনাথ ভট্ট তপন মিশ্রের পুত্র ষড়গোস্বামীর। কাশীতে মহাপ্রভু যেদিন গেছিলেন, বলছে শিবের স্থান ত্যাগ করে উনি নীলাচলে বসে আছে কৃষ্ণরূপে পূজা পাওয়ার জন্য। 10,000 শিষ্যের গুরু প্রকাশানন্দ সরস্বতী সবাইকে নিষেধ করলো তার কাছে যাবে না। মহাপ্রভু এসে আছেন তপন মিশ্রের বাড়িতে। শ্রীপদ্মী প্রভু বৃন্দাবন যাচ্ছিলেন, ওখানে মহাপ্রভুর মহারাষ্ট্র বিপ্র বলে একজন ভক্ত, প্রভুরই ভক্ত, তপন মিশ্র মহারাষ্ট্র বিপ্র আর রঘুনাথ ভট্ট, এই তিনজন প্রভুর ওখানে, আর কেউ ছিল না। কাশীর পণ্ডিত বিদগ্ধজনের বাস বিশ্বনাথ বাবা, সেখানে অদ্বিতীয় পণ্ডিত সারা ভারতের এই প্রকাশানন্দ সরস্বতী। প্রকাশানন্দ সরস্বতী পাঁচ মুখে তাকে নিন্দা করেছিল মহাপ্রভুকে। মহাপ্রভু ওই পথ দিয়ে বৃন্দাবন গেলেন, ফিরে আসার পথে তাকে উদ্ধার করলেন। সনাতন গোস্বামী এলো, তখন নাম সনাতন হয়নি, সাকর মল্লিক ছিল। প্রভু 3 মাস মণিকর্ণিকার ঘাটে সম্বন্ধ বিধিও প্রয়োজন, সনাতন গোস্বামীর সঙ্গে আলোচনা করেছিলেন ওখানে। তো এত নিন্দা করছে যে কাশীপুরে না বিকাবে তার ভাবকালী, নামমাত্র সন্ন্যাসী মহেন্দ্রজালি। মহাপ্রভুকে বলছেন নামমাত্র সন্ন্যাসী ভণ্ড, নামমাত্র সন্ন্যাসী মহেন্দ্রজালি, কাশীপুরে না বিকাবে তার ভাবকালী, তার কাছে কেউ যাবে না, উচ্ছন্নে যাবে তোমরা, বেদান্ত পাঠ শ্রবণ করো। মহাপ্রভুকে নিন্দা করতে লাগলেন অশ্রাব্য ভাষায়, অশালীন ভাষায়। তখন তপন মিশ্র সহ্য করতে না পেরে, মহারাষ্ট্র বিপ্র সহ্য না করতে পেরে, রঘুনাথ ভট্ট সহ্য না করতে পেরে, চন্দ্রশেখর দলিল লিখত শূদ্র মহাপ্রভুর ভক্ত কাশীতে একটা সভার আয়োজন করলেন, বৈষ্ণব ভান্ডারা বিশাল বড়, তার 10,000 শিষ্য প্রকাশানন্দ। মহাপ্রভু কি উজ্জ্বল দেহ, মহাপ্রভু দেখতে এত অপরূপ ছিল না যে একবার তাকাতো গৌরূপে, সেখানে তার নয়ন ফেরাতে পারতো না। তো মহাপ্রভু ভয় পাচ্ছে, কাশী প্রকাশানন্দ বলছে সে এখনো আসেনি কেন? দুর্বলতা, ভয় পাচ্ছে, হীনজাত, হ্যাঁ, ছোট সন্ন্যাসী, ছোট জাতের সন্ন্যাসী, ভারতীয় সম্প্রদায় তো মধ্যম, খুব উচ্চ স্তরের নয়, ভারতীয় সম্প্রদায়ের সন্ন্যাসী আসবে কেন? সে তো ভয় পেয়ে পালিয়েছে, এখানে আসবে না। কিছুক্ষণ পরে মহাপ্রভু গেট দিয়ে ঢুকছেন, সবার পা ধৌত জলের উপরে বসে আছে। বলে আমি হীন সম্প্রদায়। মহাপ্রভুর অঙ্গে জ্যোতিতে বিস্ফারিত হচ্ছে, সমস্ত আলো আলো। প্রকাশানন্দ সরস্বতী এত দীনতা প্রকাশ করছে, মহাপ্রভু হাত ধরে টেনে স্টেজে আনছেন। যখন স্পর্শ করলো না, সে দিব্য অনুভব পেল যে আমি বেদে যাকে, সে পরব্রহ্ম, সেই বেদের বেদ্য তো ইনি। জিজ্ঞাসা করছে তুমি কৃষ্ণ নাম করো কেন? বলছে আমার গুরুদেব বলেছিল তুই তো মূর্খ, বেদান্তে তোর অধিকার নাই, তাই তুই হরি নাম করবি। কিবা মন্ত্র দিলা গোসাই, কিবা তার ফল, জপিতে জপিতে মন্ত্র করিল পাগল। তো মহাপ্রভুর দিব্য ভাব তখন কনক উজ্জ্বল জ্যোতি ভুবন মোহন রূপ লাবণ্য দর্শন করে সবাই বিমুগ্ধ হয়ে গেলেন। মহাপ্রভু হসতি রোদতি রৌতি গায়তি উন্মাদ বদ নৃত্যতি। হসতি উচ্চ হাস্যে সিদ্ধ দশায়, রোদতি ক্রন্দন করছেন, রৌতি অভীপ্সিত বস্তু না পাইয়া ভগবানের উপর যেন রাগ হয় তাই রৌতি, এই ভাবগুলো প্রভু। গায়তি সাধন সমুদ্রে অবগাহনকালে বিশেষ আনন্দ আস্বাদন করিয়া গান পর্যন্ত করেন সাধক। উন্মাদবৎ নৃত্যন্তি, পাগলের মতো নাচছেন।
তখন তাকে ব্রহ্মের জ্যোতি দর্শন করালেন, আমি সেই ব্রহ্ম, তুমি যাকে বেদান্তে আরাধনা করো। লুটিয়ে পড়লেন গৌরচরণে, মাথা নিচে করে, আমার নতুন জীবন দাও। সঙ্গে সঙ্গে 10,000 শিষ্য তারাও মহাপ্রভু লুটিয়ে পড়লেন। এইভাবে কাশীতে প্রকাশানন্দ উদ্ধার হলো। প্রকাশানন্দের উদ্ধার বড় মনোরম। চৈতন্য চরিতামৃতে আস্বাদন করবেন, আরও ভালোভাবে আস্বাদন করা যেত। আমার এখানে ঠিক পরিবেশটা পাচ্ছি না একটা সুন্দর, কারণ এখানে এই যে লজে অন্তত চারতলা লজ, এখানে অন্তত 30টা করে ঘর হলে কত হয়, প্রত্যেক তলায় 30টা করে ঘর, তো তার ভিতরে 4 জন 5 জন একটা, এখানে প্রায় 100 লোকের উপরে এই লজটাতে। সেহেতু আমি পরিবেশ পাচ্ছি না বলার। যতটুকু আস্বাদন হয়, যারা সোনার পিপাসা আস্বাদন করবেন। আর যে স্থানটা যেটা সবাই প্রশ্ন করছে ওখানে অ্যাপয়েন্টমেন্ট কী করে হয় ভেলোরে, ভেলোরে অ্যাপয়েন্টমেন্টটা আপনার এই জায়গাটা চেন্নাই, ব্যাঙ্গালোর আর তিরুপতি মন্দিরের মাঝখানে ভেলোর সিটি। চেন্নাই যতদূর, ব্যাঙ্গালোর আরও কাছে, ব্যাঙ্গালোর সিটিটা, আর তিরুপতি অন্ধ্রপ্রদেশের বর্ডার। এখানে অ্যাপয়েন্টমেন্ট করবেন না আপনারা, ওই সিএমসি ভেলোর দিয়ে ওই সাইডে চলে যাবেন, এখন নিউ পেশেন্ট অ্যাপয়েন্টমেন্ট বেরিয়ে পড়বে। এবার আপনি কোন ডিপার্টমেন্ট দেখাবেন সেই ডিপার্টমেন্ট সাইট খুলে যাবে। তাহলে ভেলোর সিএমসির সাইডে যান আগে, তারপর নিউ পেশেন্ট অ্যাপয়েন্টমেন্টে যান, এভাবে আপনারা পেয়ে যাবেন। আর এখান থেকে সময় নিয়ে আসতে হবে, প্রচণ্ড ভিড়, ডাক্তার দেখাতে পৌঁছাতে 4-5 ঘন্টা লাগে, প্রচণ্ড ভিড়। আর অর্থ, ভালোই অর্থ ব্যয় হয় এখানে, একটা একটা টেস্ট দামি, তবে নিখুঁত, ঠকার ভয় নাই, কোনো কমিশন নাই। আর টাকা জমা করতে হয় কাউন্টারে, বিভিন্ন কাউন্টার বসানো আছে। হ্যাঁ, আর এখানে ঘর ভাড়া, এসি ঘর 1200 টাকা, ভালো ঘর 600 টাকা, খুব দামে খুব নিম্নস্তরীয় ঘর 250 টাকা প্রতিদিনের, এটা পার ডে। হ্যাঁ, তো গ্যাস আলাদা কিনতে হয় 130 টাকা কেজি, 1 কেজি গ্যাস হয়তো 3 দিন যাবে, 4 দিন যাবে। জল কিনতে হয়, চাল মুদি বাজার সবই হাতের কাছেই আছে। বাঙালি খাদ্য পাওয়া যাবে ভেলোর সিএমসিতে। আপনার যেটা এক জায়গায় সব ডিপার্টমেন্টগুলো আছে, যেটা আমাদের কলকাতায় নাই, তাই না? কোনো এক হাসপাতালের ভিতরে সব ডিপার্টমেন্ট নাই, সব ডাক্তার নাই, বিভিন্ন ডিপার্টমেন্ট এখানে, হাজারো ডিপার্টমেন্ট এক জায়গায়। প্রথমে ঢুকে একটা সিলভার গেট আছে, ওখানে একটা কার্ড করতে হয়, এটিএম কার্ডের মতো, ওটা আপনার সারা জীবনের ওই সিএমসিতে কার্ড করা থাকলো, ওটা ফ্রি, টাকা লাগে না, নামে এন্ট্রি হয়ে থাকলো আপনার। তারপরে ভোটার কার্ড নিয়ে আসবেন, এই আধার কার্ড। ওপিডি বিল্ডিংয়ে ডাক্তার বসে, পিছনে আছে আশা বিল্ডিং, আইএসএসসিসি বিল্ডিং, বিভিন্ন বিল্ডিং আছে। এবং খ্রিস্টানদের গির্জার নিচে আছে গির্জা। আর সিএমসির জল খুব পুষ্ট, সবাই আশীর্বাদ দিয়ে যায় সিএমসির জল খেয়ে, সবাই বিকালে জল আনতে যায়। এদের 4টে সেকশন আছে, এটা হলো মেন ক্যাম্পাস, তারপর রানীপেট বললে এখান থেকে 14 কিলোমিটার, এদের গাড়ি নিয়ে যায় নিয়ে আসে ফ্রি। খুব সুন্দর রানীপেট পাহাড়ের মাঝখানে। আর বাগায়াম মেন্টাল হসপিটাল, বাগায়াম, বয়াকার গয়াকার অন্তস্থাকার ম, বাগায়াম মেন্টাল হসপিটাল, বাগায়াম। আর একটা যে আই হসপিটাল। এছাড়া পাশের নারবি, নারায়ণী অন্যান্য হাসপাতাল তৈরি হয়েছে, ভালো সব সুচিকিৎসা, কিন্তু ভেলোর সিএমসি জাত এটা। তো এখান থেকে আপনারা যারা বাংলাদেশ ইন্টারন্যাশনাল পেশেন্ট তাদের সি ফর্ম ফিল আপ করতে হয়, কারণ একটা সিকিউরিটি, এখানকার শহরে আপনি এসছেন, থানায় একটা সি ফর্ম জমা দিতে হয় পাসপোর্টের জেরক্স দিয়ে, যে হোটেলে আছেন তার ঠিকানা নিয়ে। কেউ যদি মারা যায় তার বডিটা যে প্লেনে যাবে, বা এখানে যদি আপনি কোনো রকম অপারেশন বা কোনো বহিঃশত্রু, থানায় সিকিউরিটির জন্য একটা সি ফর্ম করে রাখতে হয় এখানে, পয়সা লাগে না, পয়সা লাগে না ওটা জাস্ট। তো এইভাবেই আমরা ধীরে ধীরে আস্বাদন করব, দীর্ঘায়িত হয়ে যাচ্ছে ভিডিও, আবার পরের দিন আস্বাদন করব। রাধে রাধে, সকলে ভালো থাকবেন। আর দেখুন সময় নষ্ট করবেন না, যাতে আমরা ভজনে মননে সাধু চিন্তনে বিগ্রহ চিন্তা, হ্যাঁ, এবং নিজ হাতে অর্চনা করুন, ফুল তুলসী ভগবানের চরণে দিয়ে উচ্চস্বরে নাম করুন, নাহলে ভিতরটা শান্ত হবে না। আমাদের ভিতরে যে 6 বেগ 6 দোষ, তাই না, ষড়রিপু, নামে ডুব দেন, নামানন্দে প্রেমানন্দে নাম সমুদ্রে অবগাহন করতে হবে। আর গ্রন্থ অধ্যয়ন করতে হবে, গ্রন্থ অধ্যয়ন করুন, গীতা পাঠ করুন, চৈতন্য ভাগবত পাঠ করুন, সাধুসঙ্গ যতটা হয়, আর নিজ হাতে পূজা করুন, ভোগ লাগান, আরতি করেন, তবে ভিতরটা অনেক শীতল হবে। হরি হরি বল, দণ্ডবত প্রণাম, রাধে রাধে, জয় গৌর, জয় মহাপ্রভু, হরি বল।